অন্ত্যোদয় পরিবারভুক্ত মেয়ে সন্তানের বিবাহে 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনায় সংশ্লিষ্ট আর্থিক সহায়তা প্রদান করা হবে বলে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গত 20 আগস্ট রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে কয়েকটি সিদ্ধান্ত গৃহীত হয়, যার মধ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর কন্যা বিবাহে পরিবারভুক্ত মেয়ে সন্তানের বিবাহের জন্য 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান। শুক্রবার সচিবালয়ের প্রেস কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এই তথ্য জানিয়েছেন।
যে অন্ত্যোদয় পরিবার যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে তাদেরকে বিবাহের জন্য 50,000 টাকার আর্থিক অনুদান প্রদান করা হবে এবং এই বাজেটে যে টাকা আমাদের রাখা হয়েছে তার সিদ্ধান্ত গত পরশুদিন ক্যাবিনেট মিটিংয়ে আমরা গ্রহণ করেছি। অন্ত্যোদয় পরিবারের অধীন কন্যা সন্তান যাদের বিবাহ হবে 18 বছরের অধীন, মানে বেশি যাদের বয়স, তাদের বিবাহ অনুষ্ঠান 50,000 টাকা রাজ্য সরকার বহন করবে।
সেই সাথে তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী অন্ত্যোদয় শ্রদ্ধাঞ্জলি যোজনায় অন্ত্যোদয় পরিবারের কোনো ব্যক্তি প্রয়াত হলে অন্ত্যেষ্টিক্রিয়ার খরচ 2000 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা করা হয়েছে। তাছাড়া রাজ্য সরকার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে Chief Minister Scheme for Mentally Challenged Persons নামে একটি নতুন প্রকল্প চালু করবে। সংশ্লিষ্ট প্রকল্পের আওতায় শুধুমাত্র মানসিকভাবে দিব্যাঙ্গ ব্যক্তিদের মাসিক ভাতা 5000 টাকা করে প্রদান করা হবে। সেই সাথে তিনি মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা করতে গিয়ে আরও জানিয়েছেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে সিডিপিওর 4টি শূন্য পদের লোক নিয়োগ করা হবে। টিপিএসসির মাধ্যমে সম্পন্ন করা হবে এই নিয়োগ প্রক্রিয়া। Bureau report, News Vanguard.